সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি যে মোটামুটি আমদানি আছে, কিন্তু অন্যান্য বারের তুলনায় আজকে আমদানিটা কম, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু আরও কম। তো এর মধ্যে কেমন দামে মাঝারি সাইজের সার কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এই পাশে দেখছি রফিকুল ভাই, কি অবস্থা বলেন, কয়টা কিনলেন?
ভাই নয়টা হয়েছে ভাই,
নয়টা হয়েছে। কোথায় যাবে গরুগুলা?
এগুলা যাবে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আর কয়টা হবে?
আর তিন চারটা
আর তিন চারটা হলেই শেষ। এই গরুটা দেখলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছে। শুরু করলেন কত দিয়ে বলেন?
শুরু করছি ভাই সত্তর দিয়ে,
দিয়ে এক সর্বোচ্চ কত বললেন?
পঁচাত্তর।
আর উনি কত চাইছে?
উনি নব্বই দেখি পঁচাশি,
নব্বই থেকে পঁচাশি নামছে, আর সত্তর থেকে পঁচাত্তর গেছেন। এই যে দেখছি আমরা, এটা দেখা দেখি চলছে, দাম চলছে। এটা একটা পাকড়া গরু, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কত হলে দেওয়া যাবে শেষমেশ ঠেকাই দেন তো?
পঁচাশি ভাঙে দিবেন এবার।
পঁচাশি ভাঙে দিবেন না? এই যে এটা পঁচাশি ভেঙে দিতে চাই না, দেখছি গরুটা। পঁচাশি ভেঙে আলোচনা নাই?
দাঁতে নেই, দাঁতিছে।
কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। দাম কত চাইছেন? একশো পাঁচ। কত রফিকুল ভাই,
না করু তো
কত কি বললেন?
বাহাত্তর বলছি,
বাহাত্তর। শেষমেশ কত চাই? পঁচাশি। বাহাত্তর বলা হয়েছে, পঁচাশি দাম চাচ্ছে। এ ভাই আইডিয়া দেন তো, ওজন কেমন আসবে?
ভাই ওজন আসবে না ভাই, এটা তিন মনের শর্ট আছে।
তিন মনের শর্ট আছে। ওজন হিসেবে তো আসবে না, তারপরে একটা ধারণা দেই আমরা।
কত কি চাইছেন?
দাম চাইছি বিশ হাজার।
বিশ, একশো বিশ চাওয়া। কত বলা হলো ভাই?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে। আর শেষ কত চাই?
একশো পাঁচ।
একশো পাঁচ। নব্বই ভাঙতে দাম বলা হয়েছে, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। এটা কত চাইছেন? নব্বই। নব্বই চাওয়া। এই যে এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, মাঝারি সাইজের ষাঁড় গরু। কত রফিকুল ভাই, কত বলা হয়েছে?
চুয়াত্তর বলা হয়েছে।
চুয়াত্তর। শেষমেশ কত চেয়েছে?
পঁচাশি।
পঁচাশি। আগর আগর দুই দাঁত।
না, দুই হাজার।
পঁচাশি হাজার দাম চাই, চুয়াত্তর হাজার টাকা দাম বলা হয়েছে।
কিনা শেষ। যার কথা ছাড় দে।
কত চাইছেন?
ছিয়াত্তর চাইছি ভাই।
ছিয়াত্তর। কত বললেন রফিকুল ভাই?
এটা বেশি কাদা বলা যাবে না তো, চাচা হয় নিজস্ব লোক।
হ্যাঁ, সত্তর আর ছিয়াত্তর।
সত্তর বলছি। জান হয়ে গেছে, জান তোমার।
সত্তর আর ছিয়াত্তর।
এখনো দাম করে
হবে না? শেষ কত হবে?
চাইছি পাঁচ হাজার চাইছি।
পাঁচ, পঁচাত্তর, পঁচাত্তর আর সত্তর দাম চলছে এইটা। কত কত বলছেন? পঁচাত্তর চাইছেন, কত? পঁয়ষট্টি ভাঙতে, পঁয়ষট্টি ভাঙতে আর দুই কম সত্তর হলে বেচবেন। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? কত? বাহাত্তর। বেচা কেনার দাম পঁয়ষট্টি। আগর আগর পঁয়ষট্টি হলে এটা দেবে।
ঠিক আছে,
ছেষট্টি। কত বললেন রফিকুল ভাই?
ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে, ছেষট্টি হাজার আর ষাট ভাঙতে। এই যে দাম চলছে ওটা। আগর আগর না, আগর বয়সের। দাম সারা কাটা দেখা দেখে চলছে, এটা দাম চলছে, দেখছি আমরা গরুটা। রফিকুল ভাই কত বলা হলো? সত্তর ভাঙতে। কত চাই শেষমেশ? আটাত্তর। সত্তর ভাঙতে আর আটাত্তর। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত, দুই দাঁত বয়সের এই শার্টটি সত্তর ভাঙতে দাম বলা হয়েছে, আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, তাহলে কয়টা হলো এখন পর্যন্ত?
নয়টা আছে ভাই।
নয়টা। যাচ্ছে কোথায় এগুলা?
নারায়ণগঞ্জ যাচ্ছে।
নারায়ণগঞ্জ। আচ্ছা, গতকালকে যেগুলো কিনলেন ওনার জন্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য।
আজকের বাজারটা কেমন
আজকে বাজারটা কম আছে গতকালকে থাকি আজকে আরো কম।
গতকালকে থেকে? আজকে
কোনো পার্টি নেই হাটের মধ্যে। না, পার্টি নাই।
পার্টি না একদম। কি অবস্থা কি বলেন, কম আছে বাজার?
দিবে চাইছি তো, মামাকে দিবে চাইছি।
বাজার কি কমের দিকে না বেশির দিকে?
বাজার একটু কমেই।
বাজার একটু কমে। আচ্ছা, এই ধরনের গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাবে পোষার জন্য যেটা, সেটা বলেন তো?
ভাই পালার জন্য কিনতে গেলে এগুলা মন লাগবে আপনার ছাব্বিশের নিচে পাওয়া যাবে না।
ছাব্বিশে সম্ভব পালার জন্য যেটা,
আর পালার জন্য ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, এর বেশি না।
আর কাটায়ের জন্য চব্বিশে সম্ভব ইনশাআল্লাহ।
কাটার জন্য চব্বিশ, আর চব্বিশে ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ Double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।